সুপ্রিয় দর্শক শ্রোতা ইসরায়েল নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে এই হামলার বিরুদ্ধে অবস্থা নিয়েছে ইরান ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া চীন এবং উত্তর কোরিয়া এবং ইয়েমেন কিন্তু হামলা চালানো হচ্ছে ইসরায়েলের পক্ষে অবস্থা নিয়েছে আমেরিকা শেষ পর্যন্ত যদি ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ বেঁধে যায় সেক্ষেত্রে কি ইরান জয়লাভ করতে পারবে এ সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান এবং শুরুতে থাকবে সংবাদ শিরোম পরে বিস্তারিত ইরান কখনোই পারমিক অর্জনের বিষয়ে কারোর সঙ্গে আপোষ করবে না পেজে ক্যানের হুঙ্কার আরো বিস্তারিত জানিয়ে দিব পাল্টা হামলায় বিপর্যস্ত রাশিয়া এবং ইউক্রেন এদিকে ভারতে অক্ষ আইনের বিরোধিতায় বিক্ষোভ প্রশাসনের বল প্রয়োগ আরো জানিয়ে দিব ইরানের বিরুদ্ধে হুমকির বিষয়ে বিশ্বক্রমশ ক্লান্ত হয়ে পড়েছে দাবি রাশিয়ার এদিকে ইসরায়েলের দিকে সুরক্ষা প্রশ্ন পড়লো সৌদি আরবে রাশিয়ার সঙ্গে যুদ্ধ হেরে গেছে যুক্তরাষ্ট্র ঢাকার কালসানের দাবি ট্রাম্পের শুল্ক বিরুদ্ধে চীনের হাত পড়ানোর প্রস্তাব প্রত্যাখ্যান অস্ট্রেলিয়ার এবং সর্বশেষে জানিয়ে দিব ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় ইসরায়েল লক্ষ্যবস্তু এবং মার্কিন ডেস্ট্রয়ের কাঁপিয়ে দিল ইয়েমেন এতক্ষণ শুনছিলেন সংবাদ সিনেমা বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন ধন্যবাদ ইরান কখন এই পারমাণবিক কজনের বিষয়ে কারো সঙ্গে আপোষ করবে না পেজেসকেনের হুঁচিয়ারি ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেসকেন বলেছেন যে তার দেশ পারমাণবিক অর্জন থেকে পিছু হটবে না বা কোনোভাবে আপোষ করবে না একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক হুমকি প্রত্যাখ্যান করেন তিনি জাতীয় পারমাণবিক প্রযুক্তি দিবসের স্মরণ সভা অনুষ্ঠানে ওই শিল্পের সর্বশেষ অর্জনের উন্মোচন অনুষ্ঠানে পেজেসকেন এই সব মন্তব্য করেছেন তিনি জোর দিয়ে বলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যত বেশি হুমকি দিবে তত বেশি শক্তিশালী ইরানের বিরুদ্ধে রুখে দাঁড়াবে প্রেসিডেন্ট পেজেসিয়ান বলেছেন আমরা শান্তি এবং নিরাপত্তা চাই এবং আমরা সংলাপের জন্য প্রস্তুত আছি তবে তা হতে হবে মর্যাদা এবং পারস্পরিক সম্মানের উপর ভিত্তি করে আমরা আমাদের অর্জন দেখে পিছু হটবো না আমরা আমাদের সাথে আপোষ করব না এবং আমরা কখনোই কাউকে আমাদের চিন্তা থেকে বিরত রাখতে বা উদ্ভাবনের সৃজনশীল হতে বাধা দিতে দেব না পেজেসিয়ান আরো বলেছেন যে তেহরান পারমাণবিক চায় না পশ্চিমা বিশ্ব বলেছে ইরান পারমাণবিক বোমা তৈরি করতে চায় ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইদ আলী খামিনের চেয়ে বেশি কর্তৃত্বশীল কে হতে পারে যিনি আনুষ্ঠানিক এবং প্রকাশ্যে ঘোষণা করেছে যে আমরা পানবিক বোমা তৈরি করতে চাইছি না আপনি এটি একশো বার যাচাই করেছেন এবং আপনি এটি হাজার হাজারবার যাচাই করতে পারেন তবে এটি জেনে রাখুন আমাদের সকল ক্ষেত্রে পারমাণিক বিজ্ঞান এবং পারমাণিক শক্তি প্রয়োজন পাল্টা পাল্টি হামলায় বিপর্যস্ত রাশিয়া এবং ইউক্রেন পাল্টা পাল্টি হামলায় বিপর্যস্ত রাশিয়া এবং ইউক্রেন বিভিন্ন অঞ্চল স্থানীয় সময় বৃহস্পতিবার ইউক্রেনের বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে ব্যাপক ড্রোন হামলার চালায় রুশ সেনারা এদিকে রাশিয়ার বিদ্যুৎ স্থাপনা লক্ষ্য করে প্রতিদিন ইউক্রেনীয় বাহিনী হামলা চালাচ্ছে বলে জানিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় যুদ্ধবিরতির সমন্বয়ের মধ্যেও থেমে নেই রাশিয়া ইউক্রেন পাল্টা পাল্টি হামলা স্থানীয় সময় বৃহস্পতিবার ইউক্রেনের কেপ দিনি প্রো খারকিপ মস্কো সহ লক্ষ্য করে ব্যাপক ড্রোন হামলা চালায় রুশ সেনাবাহিনী গুরুতর আহত

meter pescoço. ভারতে অক্ষ আইনের বিরোধিতা বিক্ষোভ প্রশাসনের বল প্রয়োগ ভারতে সংশোধিত অক্ষ আইনের বিরোধিতা বিক্ষোভে ছড়িয়ে পড়েছে রাজে রাজে পথে নেমেছেন দেশটির সংখ্যালঘু সম্প্রদায়ের লাখ লাখ মানুষ তবে স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে বল প্রয়োগ করে বিক্ষোভে দমনের অভিযোগ উঠেছে কোথাও কোথাও বন্ধ করা হচ্ছে ইন্টারনেট পরিষেবাও গত আট এপ্রিল ভারতের রাষ্ট্রপতি দপিত্র মোমোর সইয়ের মধ্য দিয়ে ভারতের বহুল আলোচিত সংশোধিত অক্ষ আইনে কার্যকর করা হয় সেদিন থেকে ওই আইনের বৈধতা নিয়ে সরব হতে শুরু করেছেন দেশটির সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ মণিপুর গুজরাট তামিলনাড়ু দিল্লি স্বদেশটির বিভিন্ন এলাকায় এরই মধ্যে তুমুল বিক্ষোভ শুরু হয়েছে বিক্ষোভে উত্তাল পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলাটির জঙ্গিপুরে মঙ্গলবার বিকেলের পর থেকে শুরু হয় বিক্ষোভ বিক্ষোভকারীদের বিক্ষোভ থেকে সহিংসতা ছড়িয়ে পড়ে ভাঙা হয় দোকান গুড়িয়ে দেওয়া হয় পুলিশের বেশ কয়েকটি গাড়ি পরিস্থিতি নিয়ন্ত্রণে স্থানীয় প্রশাসন ইন্টারনেট পরিষেবাও বন্ধ রাখতে বাধ্য হয় প্রতিবাদ এবং বিক্ষোভ দিয়ে কলকাতার রাজপথ কাপানোর হুশিয়াই বেশ কয়েকটি মুসলিম সংগঠন প্রসঙ্গত ভারতের প্রতিরক্ষা এবং রেল মন্ত্রনালয়ের বাইরে তৃতীয় বড় সম্পদের মালিক অকপোর্ড নতুন আইনের সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করিতির মধ্যে দেশটির শীর্ষ আদালত একdozen বেশি মামলা হয়েছে প্রধান বিচারপতি বেঞ্চ ও সব মামলা শুনানি করবেন 10 এপ্রিল সংশোধিত আইনে অকপোর্ডে ওয়াজ মুসলিম সদস্য যুক্ত হতে পারবেন সেই সঙ্গে কেন্দ্রীয় সরকার চাইলে বোর্ড ভেঙে নতুন বোর্ড তৈরি করতে পারবে একই সঙ্গে অকপ সম্পদের মালিক নির্ধারণ করার ক্ষমতা রাখা হচ্ছে সরকারের হাতে ইরানের বিরুদ্ধে হুমকির বিষয়ে বিশ্ব ক্লান্ত হয়ে পড়েছে দাবি রাশিয়ার তেহরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে মতপার্থক্য নিরসনের জন্য কার্যকর আলোচনা যোগ্য সমাধানের আহ্বান জানিয়েছে রাশিয়া একই সঙ্গে ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে ওয়াশিংটনের বারবার আগ্রাসনের হুমকি নিন্দা জানিয়েছে মস্কো বুধবার রাশিয়ার পরাষ্ট্র মন্ত্রের মুখপাত্র মারিয়া জাকারোবা বলেছেন ইরানের বিরুদ্ধে অবিরাম হুমকিতে বিশ্ব ক্লান্ত হয়ে পড়েছে তিনি বলেছেন অবিরাম ওই ক্লান্তির সঙ্গে এটা বোঝার অভাব রয়েছে যে কেন ওই সমস্যাটি যদি একটি ইতিমধ্যে একটি কূটনৈতিক সমাধান খুঁজে পেয়েছে যা আইনগত ভাবে এবং আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে তবে এটিকে সম্ভাব্য আগ্রাসনের অজুহাত হিসেবে ক্রমাগত দেখা যাচ্ছে রুশ কর্মকর্তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির কথা উল্লেখ করে বলেন যদি কোনো চুক্তি না হয় তবে ইরানের পারমাণবিক স্থাপন করতে হামলা করা হবে ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্র বারো এপ্রিল ওমানে পরোক্ষ আলোচনা বসতে চলেছে জাকারুবা বলেন ইরানে বোমা হামলা শান্তি দিকে পরিচালিত করবে না এবং আশা করেন যে আসন আলোচনা সংকট এতে সাহায্য করবে কার্যকর আলোচনার মাধ্যমে এটি সমাধানের বিষয় দাবি রয়েছে যা পরিস্থিতি বিভাজন থেকে সরে যেতে সাহায্য করবে জাকার বাইরানের পারমাণবিক শক্তি কর্মসূচি প্রতি পশ্চিমা দৃষ্টিভঙ্গির সমালোচক প্রশ্ন তুলেছেন যে কাতারা সত্যি কি দীর্ঘদিনের বিরুদ্ধে সমাধান চান সাধারণভাবে আমাদের পশ্চিমা সহকর্মীরা এখন পর্যন্ত যেভাবে আচরণ করেছেন তাতে সন্দেহ হয় যে ওই সমস্যার সমাধান আসলে তাদের প্রকৃত ইচ্ছা আছে কিনা ইসরায়েল থেকে সুরা ক্ষেপণাস্ত্র পড়লো সৌদি আরবে ইয়েমিনের বিদ্রোহী গোষ্ঠী হুতি ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছড়ে তবে সেই ক্ষেপণাস্ত্র সৌদি আরবে পড়েছে বলে জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে প্রতিবেদনে বলা এ নিয়ে দ্বিতীয়বারের মতো হুতির ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আঘাত নাহিনে সৌদি আরবে পড়লো টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে হুতিরা স্থানীয় সময় রাত নয়টার দিকে ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছড়ে তবে সৌদিতে পড়ে তবে আরো সৌদি আরবে ঠিক কোথায় পড়েছে তা বলা হয়নি প্রতিবেদনে আরো বলা হয়েছে ইসরায়েলি সেনাবাহিনী ক্ষেপণাস্ত্রী শনাক্ত করতে সক্ষম হয় তবে ইসরায়েলের এ নিয়ে কোনো সাইডেন বাজানো হয়নি কারণ ক্ষেপণাস্ত্রী কোনো হুমকি তৈরি করেনি এদিকে এই ঘটনায় সৌদি হুতি কোনো মন্তব্য করেনি তবে হুতির পক্ষ থেকে বলা হয়েছে তা ইসরায়েলকে লক্ষ্য করে একটি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়াসংগের যুদ্ধ হেরে গেছে যুক্তরাষ্ট্র টাকার কালসনের দাবি মার্কিন সাংবাতিক এবং রাজনৈতিক ভাষ্যকার টাকার কালসন বলেছেন মার্কিন নীতি নির্ধাররা এতে অহংকের যে তারা স্বীকার করতে পারছে না যে তারা ইউক্রেন নিয়ে রাশিয়ার সঙ্গে যুদ্ধে হেরে গিয়েছে না রাশিয়ার করপকটার ইউক্রেন সংঘাতকে ন্যাটোর প্রক্সি যুদ্ধ হিসেবে দেখেন ওই ধারণার সঙ্গে মার্কিন পস্টমতি মার্কো রোভি এবং প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী বোরি জনসন সহ কিছু পশ্চিমা রাজনীতিবিদ খোলাখুলিভাবে একমত হয়েছেন। বুধবার রেডিও হোস্ট Алек জন্স এক সাক্ষাৎকারিক কালসন অভিযোগ করেন যারা মস্কো সঙ্গে শত্রুতা বজায় রাখছে তারা রাশের বিজাইকে উপেক্ষা করছে প্রাক্তন ফক্স নিউজ উপস্থাপক আরো বলেছেন আমরা রাশের সঙ্গে যুদ্ধ হেরে গেছি আমেরিকা সে যুদ্ধ চালাছিল মার্কিন সেনাবাহিনী প্যান্টাগন পররাষ্ট্র দপ্তর সিআই এর রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছিল কাছন উদ্বেগ প্রকাশ করে বলেন কেউ এটা জোরে বলবে না যে আমরা আমাদের ক্ষমতাকে অতিরঞ্জিত করেছে তিনি যুক্ত যুক্তরাষ্ট্রকে একজন ষাট বছর বয়সী তালাকপ্রাপ্ত পুরুষের সঙ্গে তুলনা করেছেন যিনি একজন পঁচিশ বছর নারীকে পুরুদ্ধ করা চেষ্টা করছেন তিনি জানেন না যে তিনি কতটা এবং অপমানজনক বলেছেন এটাকে বলা হয় এবং একই সঙ্গে সামাজিক ধ্বংস হয়ে যায় জনসম্মুখে হয় হয়তো আমাদের প্রত্যাশা গুলোর একটু পুনর্বিন্যাস করা উচিত যুক্তি দিয়ে জানিয়েছেন কেবের সমর্থনের পক্ষে যারা আছে তাদের অনেকেই সামরিকভাবে অজ্ঞ ট্রাম্পের শুল্ক যুদ্ধের বিরুদ্ধে চীনের সাথে হাত মেলানোর প্রস্তাব প্রত্যাখ্যান অস্ট্রেলিয়ার বিভিন্ন দেশের পণ্য আমদানির উপর ব্যাপক হারে শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এতে অস্থির হয়ে উঠেছে বিশ্ব পুঁজি বাজার এর পরিস্থিতির মধ্যে বেশ কিছু দেশের অনুরোধের প্রেক্ষিতে নব্বই দিনের জন্য নতুন শুল্ক নীতি স্থগিত করার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট এই সময় শুধুমাত্র অতিরিক্ত দশ শতাংশ শুল্ক প্রযোজ্য হবে বলে জানিয়েছেন তিনি তবে ওই সুবিধা পাচ্ছে না প্রতিবেদন দেখছেন দেশটির যুক্তরাষ্ট্রের পণ্যে পাল্টা চুয়াশি শতাংশ শুল্ক আরবের ঘোষণা প্রায় খেপেছে ট্রাম্প চীনের সিদ্ধান্ত ক্ষুব্ধ হয়ে দেশটির পণ্যের একশো পঁচিশ শতাংশ শুল্ক করাবের ঘোষণা দিয়েছেন তিনি এদিকে যুক্তরাষ্ট্রের এমন অস্বাভাবিক শুল্ক যুদ্ধের বিরুদ্ধে লড়াই করতে অস্ট্রেলিয়াকে হাত মানানোর প্রস্তাব দিয়েছিল চীন তবে চীনের সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্রের মিত্র দেশটি অস্ট্রেলিয়া নিযুক্ত চীনের রাষ্ট্রদূত জিয়াও কিয়ান যুক্ত দিয়ে বলেছেন যে যুক্তরাষ্ট্রের আধিপত্যবাদী এবং ধমক দেওয়ার আচরণ বন্ধু করার জন্য যৌথ একমাত্র উপায় বৃহস্পতিবার এক মতবাদ লেখায় ওই ব্যাপারে ক্যানবারের সহযোগিতা চান তিনি তবে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ বলেছেন অস্ট্রেলিয়ানরা কেবল নিজের পক্ষে কথা বলবে অন্যদিকে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রিচার্ড বলেছেন অস্ট্রেলিয়া জাতি কখনো চীনের হাত ধরে থাকবে না তিনি বলেন এটি অস্ট্রেলিয়ার জাতির স্বার্থ অনুশীলনের বিষয় চীনের সাথে সাধারণ যোগাযোগ করার কোনো বিষয় না সূত্র বিবিসি যে পুনঃসড়ন ড্রোন হামলা ইজাইলির লক্ষ্যবস্তু এবং মার্কিন ডিস্ট্রির কাপিয়ে দিলো ইয়েমেন মার্কিন যুদ্ধস্থলের অবিরাম bombardment সত্ত্বেও ইલિস্তিনিপতি অটল সমর্থনে তেল আবিবের কাছে ইজাইলির সামরিক লক্ষ্যবস্তু এবং দুটি মার্কিন ডিস্ট্রির সফলভাবে পুনঃস এবং ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়ামেনি বাহিনী প্রজেক্টাইল এবং একটি ড্রোন ব্যবহার করে ওই অভিযান চালানো হয় বলে বিবৃতি জানিয়েছে ইয়ামেনি সেনাবাহিনী এতে বলা হয় ইমেনি সশস্ত্র বাহিনীর ইউডিএফ বাহিনী অধিকৃত এলাকা ইউফার্ট ড্রোন ব্যবহার করে একটি সামরিক লক্ষ্য করে অভিযান পরিচালনা ধরা অভিযানের লক্ষ্য সফল হয়েছে ইয়ামিনী বাহিনী ওই অভিযানকে ফিলিস্তিনের জনমতাদের যোদ্ধাদের বিজয়ের প্রকাশ এবং গাজার জনগণের বিরুদ্ধে কোন হত্যার প্রতিক্রিয়া এবং দেশটির বিরুদ্ধে আগ্রাসনের প্রতিশ্রুতি হিসেবে বর্ণনা করেছেন দেশের সেনাবাহিনী আরো বলেছে আমাদের দেশের বিরুদ্ধে চলমান মার্কিন আগ্রাসন এবং আমাদের জনগণের বিরুদ্ধে অপরাধের জবাবে আমাদের সশস্ত্র বাহিনী লোহিত সাগরের যুদ্ধ যুদ্ধ জাহাজকে লক্ষ্যবস্তু করে চলেছে বলা হয় বেশ কয়েকটি ক্রুজ এবং ড্রোন ব্যবহার করে নৌবাহিনী বিমান বাহিনী একটি যৌথ সামরিক অভিযান পরিচালনা করেছে এবং দুটি মার্কিন মার্কিন ডেস্ট্রয়ারকে লক্ষ্যবস্তু করেছে যদিও ওই হামলার দাবি বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো মন্তব্য পাওয়া যায় না এদিকে যুক্তরাষ্ট্র একদিনে কম সময়ের মধ্যে ইয়েমেনের বিভিন্ন প্রদেশে প্রায় তিরিশটি বিমান হামলা চালিয়েছে যা দেশটির বিরুদ্ধে মার্কিন আগ্রাসনকে আরো তীব্র করে তুলেছে ওই হামলাকে সানার ফিলিস্তিনি পন্থী অভিযান বন্ধ করার একটি আত্মপরাজিত প্রচেষ্টা বলে অভিহিত করেছেন অনেক বিশেষজ্ঞ